আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তোমরা কেমন আছো সবাই? আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছো। ইংলিশ মজার আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা আরও একটা নতুন প্যাসেজের ক্লাসে হাজির হয়েছি। আজ এটি হচ্ছে প্যাসেজ 9। 9 নম্বর প্যাসেজ খুব খুব গুরুত্বপূর্ণ এবং একটু ধারণা করো কোনটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে কিছু কথা বলি। এটা প্রথম বর্ষের শিক্ষার্থী, এরপর যারা তোমরা পরীক্ষার্থী রয়েছ অ্যান্ড ডেফিনেটলি ভর্তি পরীক্ষা পর্যন্ত সবগুলোর জন্যই গুরুত্বপূর্ণ হচ্ছে এই আয়োজনটা। যারা কোনো এক সময় কোনো একটি ক্লাস পেয়ে যাওয়ার ভাবো, গুরুত্বপূর্ণ নোটসগুলো, স্পেশালি নোটস অন গ্রামার, গ্রামারের উপরে নোটসগুলো অবশ্যই সুন্দর করে নোট করবে, কেমন? ওকে, সো এই পুরো আয়োজনটি আমরা, আচ্ছা সেটা বলছি, আগে গেস করো কোন বিষয়টা নিয়ে কথা বলবো। Yes, unit 3 myths and literature. আজকে হলো lesson 3, the legend of Gazi. That means Gazi পীরের সেই কাহিনীটা আমরা আজকে পড়বো, শুনবো, জানবো। আর এই পুরো আয়োজনটা কাভার করা হচ্ছে টেক্সট বুক মেড ইজি এই বই থেকে। আশা করছি অনেকের সংগ্রহে আছে বইটা। বইটা শুধুমাত্র প্যাসেজের জন্য নয়, এই বইয়ে থাকা সমস্ত ভোকাবুলারি, গ্রামাটিক্যাল ফ্যাক্টগুলো কিন্তু দারুণভাবে পড়ে শেষ করতে হবে। আর তা যদি করো, বিশ্বাস করো, অন্যদের থেকে তুমি অনেক বেশি এগিয়ে থাকবে। আর এটা এখন না বুঝলেও তুমি বুঝবে এইচএসসি আলিম পরীক্ষার সময়, এরপর ভর্তি পরীক্ষার সময়। অনেকেই বোঝে কিন্তু শেষ সময়ে, কিন্তু আমি চাই তুমি শেষে নয়, এখন যেন অনুধাবন করো এই বইটি তোমার প্রয়োজন। ওয়েল, সো বইটা খুলে ফেলো। Unit 3 lesson 3, the legend of Gazi. As usual ফার্স্টে আমরা কী করি? ফার্স্টে আমরা কনটেক্সট অ্যান্ড সিগনিফিক্যান্স, অর্থাৎ কোন প্রেক্ষাপটের ওপরে এই গল্পটা রচিত হয়েছে সেটা একটু দেখে নিই। ওকে, কনটেক্সট অ্যান্ড সিগনিফিক্যান্স, এখানে বর্ণিত হয়েছে গাজী পীর। সো আমরা গাজী পীরটাকে একটু হাইলাইট করতে পারি। সো এখানে বর্ণিত হয়েছে গাজী পীরের কিংবদন্তি, তার যত কাহিনী, তাকে ঘিরে যত অলৌকিক বিষয়গুলো, যিনি বাংলার দক্ষিণ পশ্চিমাঞ্চলে, বিশেষ করে সুন্দরবন ঘেঁষা অঞ্চলে ইসলামের প্রচারক এবং অলৌকিক ক্ষমতা সম্পন্ন এক মহা মানবপ্রেমী সাধক হিসেবে পরিচিত। আচ্ছা, আমাকে একটু জানাবে যখন এই ক্লাসটি করবে তোমরা সুন্দরবনের খুব কাছাকাছি কারা রয়েছ, জানতে চাই, কমেন্টে জানাবে। লোকবিশ্বাস অনুযায়ী তিনি বন্য প্রাণী যেমন বাঘ, সাপ, কুমিরকে বশে আনতে পারতেন এবং গ্রামের মানুষদের নিরাপত্তা দিতেন। অলৌকিক ক্ষমতা ছিল তার। গাজীপীরের এই প্রতীকী চরিত্র কেবল ধর্মীয় ব্যাপার নয়, এটি মানুষ ও প্রকৃতির সহাবস্থানের এক অনন্য রূপক। তার গল্পে মানুষের ভয় ও বেঁচে থাকার সংগ্রাম যেমন আছে, তেমনই আছে মানবিক সহমর্মিতা ও প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষার বার্তা।
তার উপস্থিতি মানুষকে শেখায় বিশ্বাস ও সতর্কতা দিয়ে ভয়কেও জয় করা যায়। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। তার যখনই গ্রামবাসীরা কোনো সমস্যায় পড়ত, গাজীপীর হাজির হয়ে যেত, সান্ত্বনা দিত, আশ্বস্ত করত। সুতরাং বিশ্বাস ও সতর্কতা দিয়ে যে ভয়কেও জয় করা যায়, এটি সে প্রমাণ করেছিল। গাজীপীরের কাহিনী আজও লোকসংস্কৃতি, পটচিত্র বা তৈলচিত্র, গ্রামীণ নাট্যমঞ্চে এখনও জীবন্ত। কিছু কিছু এলাকায় এখনও গাজীপীরের চরিত্রগুলো তুলে ধরা হয় নাটকের মাধ্যমে। এটি আমাদের ঐতিহ্য, লোকবিশ্বাস ও ধর্মীয় সহিষ্ণুতার এক উজ্জ্বল নিদর্শন। মূল বার্তা হলো, একটু রেড করি আমরা, গাজীপীর কেবল অলৌকিক শক্তির প্রতীক নন, তিনি মানুষ ও প্রকৃতি রক্ষায় প্রতিশ্রুত এক মানবিক আদর্শ, যিনি বিশ্বাস, শান্তি ও সহাবস্থানের বার্তা বহন করে। এটা মোটামুটি বেসিক। এইটা জেনে আমরা এবার প্যাসেজের প্রতিটা লাইনের সাবলীল বাংলাগুলো দেখে নিতে পারি। ওকে, তাহলে টেক্সট বুক থেকে এবার সাবলীল বঙ্গানুবাদ। According to some myths and legend, কিছু কিছু প্রাতীচ্য পৌরাণিক কাহিনী অনুসারে বা লোকগাথা বা কল্পকাহিনী অনুসারে Gazi Pir was a Muslim saint, সে ছিল একজন মুসলিম সাধক, who is said to have spread Islam in the parts of Bengal close to the Sundarbans. Gazi Pir ছিলেন এমন একজন মুসলিম সাধক, বলা হয় যে তিনি সুন্দরবনের পার্শ্ববর্তী বাংলার কিছু অঞ্চলে ইসলাম প্রচার করেছিলেন। এখানে নিশ্চয়ই তোমরা জানো, নিশ্চয়ই তোমাদের মনে আছে যে রেড যে মার্ক করা বিষয়গুলো, সেইগুলোকে আমরা গ্রামাটিক্যাল ফ্যাক্ট হিসেবে ধরি, আর যেগুলো সবুজ কালারের সেগুলোর ভেতরে থাকে অর্থগত ব্যাপার, আর যেগুলো তোমার হচ্ছে ব্লু কালার, হ্যাঁ নীল কালার, সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য একটা লাইন, যেটা থেকে কিছু লিখতে বলা হয়। বলা হয় এই লাইনটা দিয়ে, যে লাইনটার উপরে 4-5টা তুমি বাক্য লেখো। সো এইভাবে করে আমরা এখন পর্যন্ত যতগুলো প্যাসেজ পড়িয়েছি সবগুলোতে হয়তো বা এইটা পাইনি, that means এই নীল রঙেরগুলো পাইনি, বাট গ্রামাটিক্যাল অ্যান্ড এই যে গ্রিন কালার এগুলো আমরা পেয়েছি। আশা করছি অনেকে তোমরা এগুলো নোট করছো। তো এখানে দেখো প্রথম লাইনে একটা গ্রামাটিক্যাল ফ্যাক্ট দুইটা, একটা হলো হু, আমরা হু কেন বসিয়েছি, রিলেটিভ প্রোনাউন, ব্যক্তি হলে তো আমরা হু বসাবো, এটা তো জানি আগ থেকে, কিন্তু মূল বিষয়টা হলো যে হু এর পরে কি ইজ হবে নাকি আর হবে নাকি এম হবে সেটা নির্ভর করবে আগের অ্যান্টিসিডেন্টের ওপরে। Gazi Pir was a Muslim saint, so যেহেতু মুসলিম সেইন্ট, সাধক, দরবেশ, একজন মানুষ, সিঙ্গুলার, এই জন্য ইজ হয়েছে। কথার কথা যদি মুসলিম সেন্টস হতো আর এখানে এ না হতো, উদাহরণস্বরূপ বোঝানোর জন্য বলছি মুসলিম সেন্টস, তখন কিন্তু এখানে আর হয়ে যেত।
সো এখান থেকে প্রমাণিত, এবং তোমরা যে কথাটা মনে রাখবে প্রত্যেকে, যে relative pronoun who, which, that এর পর ভার্ব কি সিঙ্গুলার হবে নাকি প্লুরাল হবে তা নির্ভর করবে রিলেটিভ প্রোনাউনের পূর্বে থাকা অ্যান্টিসিডেন্টের উপরে। এটার নাম হচ্ছে অ্যান্টিসিডেন্ট, বাংলায় যেটাকে বলা হয় পূর্বপদ। সো পূর্বপদটা যদি সিঙ্গুলার হয় ভার্ব হচ্ছে সিঙ্গুলার, পূর্বপদটা যদি প্লুরাল হয় তাহলে ভার্বটা হয়ে যেত তখন প্লুরাল। That's it. এই রুলটুকু মনে রাখো। রাইট ফর্ম অফ ভার্বে খুব খুব করে দেখা মিলবে সেকেন্ড ইয়ারে, যদি তুমি ফার্স্ট ইয়ারে থাকো জাস্ট দেখে রাখো শুধু, কেমন? আচ্ছা, এরপর আরেকটি বিষয় রয়েছে যে who is said to have spread, এই গঠনটা তোমরা প্রত্যেকে মনে রাখবে, খুব খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে পারফেক্ট ইনফিনিটিভ বলা হয় এটাকে। আমি আবার রিপিট করছি, এটার নাম হচ্ছে পারফেক্ট ইনফিনিটিভ, অর্থাৎ টু have plus হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল স্প্রেড, ভার্বের পাস্ট পার্টিসিপল স্প্রেড। যখনই টু হ্যাভের পর ভার্বের পাস্ট পার্টিসিপল কোথাও হবে, এটাকে বলা হয় পারফেক্ট ইনফিনিটিভ। এটার মানে হলো যে অতীতের কথাকে বর্তমানে বলা, অতীতের কথা, সেই গাজীপীর কবে কি করেছে সেই কথাকে আমরা এখন বলছি। তো পূর্বের কথাকে আমরা যখন এখন বলতে চাই তখন টু have V3 ব্যবহার করি। খুব ইম্পর্টেন্ট একটা রুল। যেমন এই কথা যদি আমি বলি, ঠান্ডা মেজাজে শুনে নাও, চাইলে ইংরেজি করতে পারো, মনে হয় তারা কাজ শেষ করেছিল, মনে হয় তারা কাজ শেষ করেছিল। দেখো অতীত কথা আমি এখন বলছি যে মনে হয় তারা কাজটি এখন শেষ করেছিল। তাহলে ইংরেজি কি করব আমরা? They seem, yes, to have finished the work. They seem to have finished the work. এই যে টু have finished, এই জিনিসটুকু মনে রাখো, পারফেক্ট ইনফিনিটিভ। সো অতীত কথা বর্তমানে বলার ক্ষেত্রে আমরা টু have স্পেড বা টু have V3 ব্যবহার করি। এরকম আরেকটা ব্যবহার আছে, একটু পরে দেখবো সেটা, কেমন? এরপরে গাজী পীরের কথায় বলা হচ্ছে, গাজী পীর অর্থাৎ he was credited with many miracles, অর্থাৎ তার নামে বহু অলৌকিক ঘটনার কৃতিত্ব আরোপ করা হয়েছে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, he could supposedly calm dangerous animal, সে ভয়ঙ্কর প্রাণীগুলোকে শান্ত করতে পারত, অ্যান্ড মেক দেম ডসাইল, এবং সেগুলোকে সে বশে নিয়ে আসতে পারত। গাজী পীরের এই অদ্ভুত ক্ষমতা ছিল, বন্য হিংস্র প্রাণী তার দিকে তেড়ে আসছে, সে হাতের ইশারা করলে বা কোনো দাগ দিয়ে দিলে তার বাহিরে সেই হিংস্র প্রাণীটি আর যেতে পারত না। এই অলৌকিক ক্ষমতা তাকে ঘিরে রয়েছে। Grammatical fact, make causative verb, পরবর্তীতে ভার্বের হবে বেস ফর্ম। নিশ্চয় মনে আছে তোমাদের, আমি এর আগে কয়েকটা ভার্বের কথা বলেছিলাম, একটা হচ্ছে মেক, একটা হচ্ছে হেল্প, আর একটা হচ্ছে লেট। এদের ডিমান্ড হচ্ছে পরবর্তীতে কিছু বসার পর ভার্বের হবে বেস ফর্ম। সো ছোট্ট করে দিয়ে দিই পাশে নোটটা, এই নোটটা মনে রেখো তোমরা, খুব খুব ইম্পর্টেন্ট। এবং কোনো না কোনো পরীক্ষায় তুমি নিশ্চিত থাকো এই রুলটা তুমি অবশ্যই পাবে। আমি একটু অন্য কালার করে দিই, হ্যাঁ। সো মেক কিছু একটা বসেছে, পরবর্তীতে ডোসাইল ভার্বের বেস ফর্ম, এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম। এরপর he is usually depicted in pots or scroll painting, তাকে সাধারণত তুলে ধরা হয়, দেখানো হয় স্ক্রোল পেন্টিংয়ে, তৈলচিত্র দ্বারা। আগের তো আর এরকম মোবাইল ফোন ক্যামেরা ছিল না, তখন হাত দিয়ে অঙ্কন করা হতো। এমন একটি ছবিতে স্ক্রোল পেন্টিংয়ে দেখানো হয় রাইডিং আ ফিয়ার্স, তিনি চড়ে আছেন আ ফিয়ার্স লুকিং বেঙ্গল টাইগার, খুবই ভয়ঙ্কর একটা বাঘের পিঠে। ভাবতে পারো বাঘের পিঠে চড়ে আছে গাজীপীর। একটু চোখ বন্ধ করে ফিল করো, যেখানে ঘোড়ার পিঠে ওঠা যায়, হাতির পিঠে ওঠা যায়, কিন্তু যদি বলা হয় সিংহর পিঠে কেউ উঠে বেড়ায় বা বাঘের পিঠে কেউ উঠে বেড়ায়, তাহলে ধরতে হবে সে খুব সাহসী। এই কথা দ্বারা গাজীপীরের সাহস এবং তার আধ্যাত্মিকতা তুলে ধরা হয়েছে যে সে বাঘের পিঠে চড়ে থাকতে পারত। আর a snake in his hand, আর তার হাতে থাকতো একটা সাপ। মানে আমরা চাবুক হিসেবে রাখি ঘোড়া অথবা হাতি, বিভিন্ন সময় আমরা চাবুক দিয়ে হ্যান্ডেল করি সেই ঘোড়া বা হাতিকে, বাট উনি চাবুকের জায়গায় একটা সাপ হাতে পেঁচিয়ে রাখতেন, সাপ দিয়ে মারতেন বাঘকে। Can you imagine কতটা সাহসী? বাট এইরকম ব্যাপারটি ঘটার পরেও ইন নো অ্যাপারেন্ট ডেঞ্জার, তার চোখে মুখে বিন্দু মাত্র ভয় দেখা যেত না। তার মানে বন্য প্রাণীকে সে বশে নিয়ে আসতে পারত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকবার বলেছি, বলতো একই সেন্টেন্সের দুইটি ভার্ব, শেষের ভার্বের দিকে আইএনজি হয়েছে, এই ভার্বটার নাম কি? এই ভার্বটার নাম কি? জেরান্ড না পার্টিসিপল? ইয়েস, এটি হচ্ছে পার্টিসিপল। এইটাই তোমাদের থাকবে, রাইট থাকবে, RID, হ্যাঁ এরকম রাইট থাকবে, দিয়ে ভার্বে বলবে যে কি হবে। সো আমরা জেনে গেছি একই সেন্টেন্সে দুইটি ভার্ব হলে মেইন ভার্ব পরবর্তী দ্বিতীয় ভার্বের সঙ্গে সাধারণত আইএনজি হয়ে যায়, আর আইএনজি হয়ে গেলে সেটার নাম হয়ে যায় participle. According to some stories, কোনো কোনো কল্পকাহিনীতে আছে, হি অলসো ফোট ক্রোকোডাইলস, সে কুমিরের বিপরীতে যুদ্ধ করেছিল, ভয়ঙ্কর কুমির, who threatened the people of the region full of canals and creeks. সেখানে যে খালবিল ছিল, নালা ছিল, ছোট ছোট পুষ্করণী ছিল, সেগুলোতেই কুমির বসবাস করতো। এই কুমিরগুলো ছিল খুব ভয়ঙ্কর। এইগুলোকে সে বশে আনতো এবং তাদের সাথে সে যুদ্ধ করত। কুমিরের সাথে যুদ্ধ কার? গাজীপীরের। Indeed a kind of watery jungle bordering the Bay of Bengal, অর্থাৎ এই বঙ্গোপসাগরের কাছে যে জলাশয়গুলো ছিল, ঝোপঝাড় জঙ্গল ছিল, সেখানে এই কুমিরগুলো থাকতো। আর সেই কুমিরগুলো মানুষকে ডিস্টার্ব করতো, খেয়ে ফেলতো, বের হতে পারতো না, এইরকম একটা ভয়ঙ্কর প্রাণীদের ব্যাপারে সে যুদ্ধ করেছিল এবং সে ফাইনালি তাদেরকে বশে নিয়ে এসেছিল। এখানে একটা প্রশ্ন আমি রেখে দিচ্ছি, একটু পরে বলবো, তোমরা শুধু ভাবতে থাকো। আমরা তো জানি যে মানুষের জন্য হু বসে, এটা খুব স্বাভাবিক কথা, কিন্তু ক্রোকোডাইলস কুমির তো মানুষ নয়, তাহলে হু কেন হলো? এই একটা আমার প্রশ্ন তোমাদের কাছে, ভাবতে থাকো, একটু পরে বলছি কেন এখানে আমি হুইচ বা দ্যাট ব্যবহার না করে আমি প্রাণী হওয়া সত্ত্বেও মানুষ ব্যতীত আমি এখানে হু ব্যবহার করেছি। ভাবতে থাকো, একটু পরে বলছি। এরপর কি হলো? Because of his alert and vigilant presence, তার সরব উপস্থিতিতে যখনই সে আসতো গাজীপীর, তার উপস্থিতি টের পেয়ে অল প্রিডেটরি অ্যানিমালস, সকল শিকারী প্রাণী, খুব ভয়ঙ্কর বাঘ, সিংহ, হায়না, যারা যারা আছে, were said to have been kept within bounds, তারা সবসময় শিকারী প্রাণীগুলো নিয়ন্ত্রণে চলে আসতো, এমনটাই বলা হয়। আবারও খেয়াল করে দেখো, টু have ভার্বের পাস্ট পার্টিসিপল, এটা প্যাসিভ ভয়েস হয়েছে, এই জন্য বিন। এই গঠন আর এই গঠনটা সেম, অতীতের ঘটনা বর্তমানে। ব্যাপারটা এরকম যে বন্য প্রাণী, ভয়ঙ্কর প্রাণীরা তার কাছে আসলেই বশ মেনে যেত। অতীতের কথা বর্তমানে বলছি। এই সব ক্ষেত্রগুলোতে পারফেক্ট ইনফিনিটিভ, আর বশ মেনে যেত বাই সামথিং, বাই ম্যাজিক, অন্য কিছু সংস্পর্শে, এই জন্য একটা বিন নেওয়া হয়েছে প্যাসিভ ভয়েস। তার মানে পারফেক্ট ইনফিনিটিভেরও আবার প্যাসিভ ভয়েস হতে পারে। ওকে, এবার আসো আমরা একটু আলোচনা করি হু কেন বসলো। আজকের প্যাসেজটা খুব বেশি বড় না, আরেকটা স্লাইডে আমরা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। এবং আজকের এই প্যাসেজটা বেশ কয়েকটা কারণে ইম্পর্টেন্ট। প্যাসেজ হিসেবে তো ইম্পর্টেন্ট, তার সাথে সামারি রাইটিংয়ের জন্য খুব ইম্পর্টেন্ট, এর সাথে উইথ ক্লু উইদাউট ক্লুর জন্য এটা অনেক ইম্পর্টেন্ট। তার মানে প্রতিটা লাইন এবং ভোকাবুলারি খুব ভালো করে দেখবে। আচ্ছা, হু ব্যবহার করা হয়েছে ব্যক্তি ভেবেই, কিভাবে বা মানুষের মতো শক্তি, সামর্থ্য, ভয়, ভীতি দেখানোর মতো, যেটাকে বলা হয় পার্সনিফিকেশন লিটারেচারের ভাষায়। সো পার্সনিফাই করা হয়েছে। এই ক্রোকোডাইল যেন তেন ক্রোকোডাইল নয়, গাজী পীরের বিপরীতে, তার মানে গাজী পীরের মতোই তাকে হুমকি দেওয়ার মতো এমন একটা প্রাণী। এই প্রাণীকে রাইটার তুলে ধরেছেন, মানে পার্সনিফাই করেছেন যে ব্যক্তির আদলে ভয়ঙ্কর দৈত্য দানবের মতো করে ওই বঙ্গোপসাগরের কি বলে বঙ্গোপসাগর ঘেঁষা জলভূমির এই জায়গাগুলোতে যারা বসবাস করত তাদের মানে তাদের জন্য যে কুমিরটা ছিল এটা কোনো যেন তেন কুমির না। এই রূপক অর্থে সাধারণ কুমিরকে পার্সনিফাই করে সেটাকে ব্যক্তির মতো করে, দৈত্য দানবের মতো করে ভাবার দরুন রাইটার এখানে হু ব্যবহার করেছে। একবার ভাবো তো, নিজেকে প্রশ্ন করো, যদি এখানে ফিলিং ইন the gap দেওয়া হতো, ওকে, আর তারপর ধরো এখানে একবার হু দেওয়া হলো, এবং এখানে একটা হুইচ দেওয়া হলো, ইত্যাদি ইত্যাদি, অথবা দ্যাট দেওয়া হলো। ভর্তি পরীক্ষায় যদি এই প্রশ্নটা করা হয়, নিজেকে প্রশ্ন করো তুমি কি আনসারটা দিতে। আর এই কারণে আমি বারবার বলি যে ইংরেজির আসলে বিশেষ কোনো প্যাটার্ন নেই, বিশেষ কোনো ফর্ম নেই, সব এক। বেসিক টু অ্যাডভান্স বলে কিছু নেই। যা শিখছো আজকে বেসিক, সেটাই মূলত অ্যাডভান্স হয়ে যাবে। জানলে বেসিক, না জানলে অ্যাডভান্স, ব্যাপারটা এরকম। ওকে, আশা করি নিজেকে প্রশ্ন করে বুঝতে পেরেছ কোন ধরনের ভুলগুলো হতে চলেছে। আর প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই প্রতিনিয়ত নোট করতে থাকো। ইয়েস, এবং এটাই হলো শেষ স্ট্যাঞ্জা, শেষ লাইন প্যারা বলতে পারি। It was also believed that, এটা বিশ্বাস করা হতো যে হি এনেবল, এই হিটা হচ্ছে গাজীপীর, হি এনেবল ভিলেজার, সে ভিলেজার বা গ্রামবাসীদেরকে সক্ষম করছিলেন to live close to forest and jungles, যে বন জঙ্গলের কাছে বসবাস করতে গ্রামবাসীদেরকে উনি সামর্থ্য জুগিয়েছিলেন, সাহস দিয়েছিলেন। অ্যান্ড কাল্টিভেট their lands, এবং এই গ্রামবাসীরা যেন তাদের আবাদি জমিগুলো চাষবাস করতে পারেন এই জন্য তাকে হেল্পও করেছিলেন। সত্যি কথা বলতে সেই সময় গ্রামের মানুষজন ভয়ে বাড়ি থেকে বের হতো না। এদিকে পানির ধারে গেলে কুমির, ওইদিকে আমরা স্থলে যদি বলি তাহলে সেখানে প্রিডেটরি অ্যানিম্যালস, বাঘ, সিংহ, হায়না, সব ভয়ঙ্কর চারপাশ। আর যেহেতু জঙ্গলে ঘেরা ছিল, এই জন্য মানুষজনের জমি থাকা সত্ত্বেও সেখানে চাষবাস করতে পারতো না। এই কষ্ট, এটা গাজীপীর দেখার পর ফিল করলেন যে এই মানুষগুলোকে হেল্প করতে হবে। আর ঠিক তখনই তিনি গ্রামবাসীদেরকে একত্রিত করেন, বিপদ আপদে এগিয়ে আসেন, ওই যে বন্য প্রাণীদেরকে তিনি সার্কেলের মধ্যে আবদ্ধ করে ফেলেন আর কুমিরগুলোর বিপরীতে সে যুদ্ধ করেন। এখানে একটা ছোট্ট জিনিস দেখিয়ে যাই, ফরেস্টস অ্যান্ড জাঙ্গলস, এ পাশেও এস, এ পাশেও এস। এই ছোট্ট জিনিসটা শুধু মনে রাখবে, ভর্তি পরীক্ষা একটা প্রশ্ন হয়, তার নাম হচ্ছে পিন পয়েন্টিং এরর। নাম হচ্ছে পিন পয়েন্টিং এরর। সেখানে দেখা যায় এক পাশে এস থাকে, অন্য পাশে থাকে না। And but or, and but or আগে পরে হয় সমজাতীয় শব্দ, সমজাতীয় পার্টস অফ স্পিচ। এটাকে বলা হয় প্যারালালিজম। এটাকে বলা হয় প্যারালালিজম, মানে সমান সমান হতে হবে। তো যেহেতু এই পাশে প্লুরাল, তাই এই পাশে আমার প্লুরাল হবে। এই জিনিসটা জাস্ট মনে রাখবে, কেমন? এবার আসো কনসিকুয়েন্টলি কি হলো, পিপল অফ this regions, এই সকল এলাকার মানুষগুলো would pray to him for protection, যখনই বিপদে পড়তো সঙ্গে সঙ্গে একেবারে প্রার্থনায় করতো কাকে? গাজী পীরকে। এই অর্থে গাজী পীরের ব্যাপারটিকে কিন্তু আবার নেগেটিভ হিসেবে দেখা হয়, মানে মানুষরা একটা সময় তাকে অন্যরকমভাবে বন্দনা শুরু করে, মানে মাত্রা অতিরিক্ত যেটা, যে আমাদের রক্ষায় তিনি করেন, কিন্তু এর নেপথ্যে আল্লাহর যে ক্যারিশমা সেটা অনেকেই দেখা যায় অমান্য করেছিলেন। এটা নিয়ে মতানৈক্য আছে। গাজী পীরের অবদানও ভোলার নয়। The story of Gazi Pir, Gazi পীরের গল্পটা has been preserved in folk literature. Gazi পীরের এই কি বলবো গল্পটা ফোক লিটারেচার, লোকসাহিত্যে সুন্দরভাবে সংরক্ষিত রয়েছে, as well as art and has been performed in indigenous theatre. এবং লোকজ বিভিন্ন ইন্ডিজিনাস লোকজ বিভিন্ন যে নাটকগুলো হয়, সে নাটকে গাজী পীরের কাহিনীকে এখনও মঞ্চায়ন করা হয়, গাজী পীরের বিষয়টিকে তুলে ধরা হয়। এখানে বিশেষ করে আমি একটি শব্দ দেখাবো, দিস. নিশ্চয় মনে আছে, নাউনের পূর্বে দিস বসেছে, এটার নাম হচ্ছে ডিটারমিনার। নাউনের পূর্বে বসেছে, এটার নাম হচ্ছে ডিটারমিনার। কোন ডিটারমিনার? Yes, demonstrative. যেহেতু দিজ আছে তাই এখানে রিজনস হয়েছে, কিন্তু ভাবো তো যদি এখানে এসটা না থাকতো তাহলে কি হতো? ইয়েস, তখন এই দিজ হতো। ভালো করে বোঝাই, দিজ এটা সিঙ্গুলার, তাই রিজিয়ন। কিন্তু যখনই THESE this আমি প্লুরাল করলাম, তাহলে আমাকে নাউনটাও প্লুরাল করতে হবে, এই হচ্ছে রিজনস। নিশ্চয়ই তোমরা এই শব্দটা আমি এর আগে অনেকবার বলেছি, আর আমার পড়ানোর প্যাটার্নটাই হচ্ছে যে চেনা জানা জিনিসগুলো অথবা কঠিন জিনিসগুলো প্রতিটা আলোচনার ভেতরে ঘুরে ফিরে বারবার আমি ব্যবহার করব, যাতে করে তোমার ব্রেইন এটা ইজিলি ক্যাচ করে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। নাউনের পূর্বে দিস বসেছে, দিসটাকে বলছি ডিটারমিনার, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন নয়, কারণ নাউনের পূর্বে বসলে এটাকে ডিটারমিনার বলতে হয়। আর দিস যেহেতু প্লুরাল, তাই পরে নাউনটা হবে প্লুরাল। The স্টোরিটাকে বলছি আমরা হেডওয়ার্ড, মনে আছে? অফ থাকলে এই সবটুকু নাম সাবজেক্ট, কিন্তু এইটুকু নাম হেডওয়ার্ড। হেডওয়ার্ড অনুযায়ী ভার্ব বসে, রাইট? যেমন আমি কথার কথা স্টোর RIES, উদাহরণস্বরূপ যদি আমি বলতাম the stories of Gazi Pir, তাহলে এখানে কি হতো বলো তো? ইয়েস, তখন এখানে হ্যাভ হয়ে যেত। তাহলে গাজী পীর বড় কথা নয়, প্রেপোজিশন অফ থাকলে সবটুকু সাবজেক্ট, কিন্তু প্রেপোজিশন অফের আগেরটুকু নাম হচ্ছে হেডওয়ার্ড। হেডওয়ার্ডটা সিঙ্গুলার, ভার্ব সিঙ্গুলার, হেডওয়ার্ডটা প্লুরাল, ভার্ব হয়ে যাবে প্লুরাল। বুঝতে পেরেছ? আশা করি এই জিনিসগুলো ভালো করে রাখবে মনে, তাহলে রাইট ফর্ম অফ ভার্ব বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে দারুণ হেল্প পাবে। আর আমার কথাটা বারে বারে ক্ষণে ক্ষণে মনে হবে, কেমন? আচ্ছা, story of Gazi Pir has been preserved. And last line হচ্ছে সাম গাজী পট স্ক্রোলস, মানে গাজী পীরের কিছু ছবি, দৃশ্যগুলো are part of the collection of the British Museum. গাজীপীরের কিছু ছবি বর্তমানে ব্রিটিশ মিউজিয়ামের সংগ্রহশালায় এখনও বিদ্যমান। ওকে, সো এই হচ্ছে ফ্যাক্ট। এখন মোটামুটি একটি বিষয় তোমাদের কাছ থেকে জানতে চাই, ইয়েস, প্রশ্নটা হলো যে ব্রিটিশ এটা কোন পার্টস অফ স্পিচ? আমি উত্তরটা বলবো না, তোমরা কমেন্টে লিখতে থাকবে, তার ভিতরে কেউ না কেউ সঠিকও দিয়ে ফেলবে। আমি শুধু এইটুকু বলি, এই হচ্ছে ডিটারমিনার, এই হচ্ছে নাউন, মাঝখানে যে শব্দটি বসেছে ব্রিটিশ, সেটা কোন পার্টস অফ স্পিচ? আমি অপশান হিসেবে বলছি, এটা কি নাউন, এটা কি ভার্ব, এটা কি অ্যাডজেক্টিভ, এটা অ্যাডভার্ব। বলো দেখি ব্রিটিশটা কি? একটু গেস করতে থাকো, আনসার দিতে থাকো, আর শেষ করবো আজকের আয়োজনটি। তার আগে দেখাবো এই লেসনটা শেষ করার পর দ্বিতীয় যে কাজ, সামারিটা একটু ভালো করে পড়া। দ্বিতীয় কাজ হবে সামারিটা ভালো করে পড়া, because আমি বলেছি যে এই প্যাসেজ থেকে সামারি আসার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা, সামারি শেষ হলেই অবশ্যই তোমাকে সিনোনিম অ্যান্টোনিমে মনোযোগ দিতে হবে। এই তো টেক্সট বুক থেকে নির্বাচিত ভোকাবুলারি, কত চমৎকারভাবে শব্দগুলো আছে, কোনটা কোন পার্টস অফ স্পিচ, বাংলা ব্যবহার, অর্থ, তার সিনোনিম অ্যান্টোনিম, এবং প্রতিটারই আবার হচ্ছে উচ্চারণ সহ বাংলা। আমি এই কারণে বারবার বলি তোমাদের, যারা সাথে বইটা নিয়ে ক্লাস করছো, এই তো তোমার শুরু, ধরো প্রথম বর্ষে ধরেছো বইটা, সেকেন্ড ইয়ার, এরপর ভর্তি পরীক্ষা, সব সময় বইটা তোমার অনেক কাজে লাগবে। ওকে, সো এরপর আমাদেরকে গ্রামার সিক্রেটে প্রবেশ করতে হবে। প্রথম অংশটা থাকবে প্রেপোজিশন, গ্রুপ ভার্ব সংক্রান্ত, কোন শব্দের পরে কোন প্রেপোজিশন বসেছে এগুলো পড়ে নিও। প্রেপোজিশন আলাদা করে পড়তে হয় না, কি করে বোঝাবো তোমাদের। এরপরে ইডিয়মস অ্যান্ড কোলোকেশন, ঠিক আছে, কোন কোন শব্দগুলো কার সাথে বসেছে, হ্যাঁ, কোলোকেশন, নির্দিষ্ট শব্দের সঙ্গে নির্দিষ্ট শব্দের যে মিতালি, এগুলোকে কোলোকেশন বলা হয়। ঠিক আছে, আশা করি তোমরা এভাবে পড়াশোনা চালিয়ে যাবে। আর নেক্সট ডেতে আরেকটা প্যাসেজ নিয়ে আমরা কথা বলবো। তাহলে মোটামুটি আমরা শেষ করতে পারি আজকের প্যাসেজটা। আজকের লেসনটা খুবই ছোট। আবারও মনে করিয়ে দিই, যাদের সাথে আছে Textbook Made Easy, তাদের কাছে পুরো আয়োজনটি অনেক বেশি উপভোগ্য হচ্ছে এবং অনেক ইফেক্টিভ হচ্ছে। যারা এখনও নাওনি দ্রুত নিয়ে ফেলো এবং নেক্সট ক্লাসগুলোতে অ্যাটেন্ড হবে এই প্রত্যাশা রাখো। কোনো বাধাকে, কোনো সমস্যাকে কখনো সমস্যা মনে করবে না, সর্বদাই তাওয়াক্কুল করবে মহান আল্লাহর উপরে। তুমি যেখানেই থাকো না কেন, যে সমস্যাতেই থাকো না কেন, ইনশাআল্লাহ এগুলো দূর হবেই। একটা ছোট্ট কথা বলি এবং সত্য কথা বলি, তোমাদের জীবনে এরকম অনেক সমস্যা এসেছিল না, যখন খুব হতাশ হয়েছিল এবং মনে হয়েছিল সম্ভবত এখান থেকে আর পার হতে পারবো না, অথবা কিভাবে এখান থেকে মুক্তি পাবো। কিন্তু দেখো সেই দিনগুলো কেটেও গেছে, কোনো না কোনোভাবে সমস্যার সমাধানও হয়েছে। কিন্তু যদি আমাদের বর্তমান কোনো সমস্যার কথা ভেবে আমাদের বর্তমান কাজগুলো না করে বসে থাকি, তাহলে কিভাবে আমাদের স্বপ্নের দিনগুলো আমরা ছুঁয়ে দেখতে পারবো, স্বপ্নের খুব কাছে পৌঁছে যাব?
তোমরা যারা স্বপ্ন দেখো আর ভাবো যে স্বপ্ন পূরণের জন্য আমার এইটা এইটা ড্রব্যাকস, that means প্রতিবন্ধকতা আছে, আমার অর্থনৈতিক অবস্থা ভালো না, আমি তো গ্রামে থাকি, বিশ্বাস করো এগুলো সব ভুল কথা। স্বপ্ন যদি সত্যি হয়, স্বপ্নকে যদি ভালোবাসো, স্বপ্ন পূরণের জন্য যা যা দরকার তা যদি বর্তমানে করো, সমস্ত বাধা পেরিয়ে তুমি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবে ইনশাআল্লাহ। সো আজকের পর হীনবল, হীনমন্যতা সব কিছু কাটিয়ে ফেলো, আত্মবিশ্বাসী হও, পূর্ণাঙ্গ তাওয়াক্কুল করো আল্লাহর প্রতি। দেখবে আল্লাহ তোমাকে সুন্দর পথ দেখাবেন, যে পথ পেরোলেই তুমি আলোর দিন পাবে, আলোর পথ পাবে। ঠিক আছে? সো কোনো রকমের টেনশন করা যাবে না। তাহলে শেষ করছি আজকের আয়োজনটি। স্বপ্নপূরণের পথে তোমরা যারা আমার সাথে আছো, তোমাদের প্রত্যেকের জন্য থাকলো দোয়া, তোমরা আমার জন্য দোয়া করবে। স্বপ্নপূরণের সারথি হয়ে থাকতে চাই তোমাদের সাথে। তাহলে ইনশাআল্লাহ আগামী দিন আবারও পরবর্তী লেসন নিয়ে হাজির হব ইউনিট 3-র। তোমরা সবাই অনেক ভালো থেকো, যে ভালো শেষ নেই, সুখে থেকো, যে সুখে সীমানা নেই, এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায়। সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।